আজকের আয়োজনের মূল উদ্দেশ্য আল্লামা সাঈদীর জন্য দোয়া। কারণ আপনারা জানেন, গত বছর এই দিনে আল্লামা সাঈদী শাহাদাত বরণ করেছে, কিন্তু জালিম সরকার ক্ষমতায় থাকার কারণে অনেক মানুষ, অসংখ্য মানুষ জানাজায় পর্যন্ত অংশগ্রহণ করতে পারে না। বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হতে দেয় নাই। এক বছর হতে না হতেই সেই জালিম সরকার দিল্লি পালাতে হয়েছে। আল্লামা সাঈদী 2010 সালে একটা বক্তব্যে বলেছিলেন যে তোমরা আমাদেরকে মৌলবাদী বলছো, মৌলবাদী হচ্ছে 12 কোটি, সুতরাং 12 কোটিটা গাছের গোড়া আসতে না নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না। আজ এক বছর হতে না হতেই বাংলার জমিন থেকে জালিম সরকার দিল্লিতে পালাতে হয়েছে। আল্লামা সাঈদী বলছে, আলেমদেরকে বঞ্চিত করছো, মুসলমানদেরকে হত্যা করছো, সময় এমন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। আপনারা জানেন, গতকালকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি বাংলাদেশের সর্বোচ্চ দ্বিতীয় ধনী ব্যক্তিত্ব, মুসা বিন শমসেরের পরে সর্বোচ্চ দ্বিতীয় ধনী ব্যক্তি, যাদের অবস্থা আপনারা অনেকে ফেসবুকে দেখেছে, দাড়ি মোচ কামিয়ে তারা নৌকায় করে পালাতে চাচ্ছিল, তারপরেও তাদের রেহাই হয় নাই। সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই, আলেমদের সাথে যারা অন্যায় করেছে, অত্যাচার করছে, আজ হোক কাল হোক অথবা কিয়ামতের ময়দানে হোক, শাস্তি তাদেরকে পেতেই হবে। সকল ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই বিগত 15 বছর ধরে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে বিভিন্ন অত্যাচার নির্যাতন সহ্য করে মাঠে এখনো অবস্থান রয়েছে, ছাত্র সমাজের সাথে সমর্থন নিয়ে মাঠে অবস্থান নিয়েছিলেন এই আওয়ামী দুঃশাসনের সরকারকে পতন ঘটানোর জন্য। সুতরাং তাদেরকেও ক্রেডিট দিতে চাই, তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। আর একটি কথা, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। সুতরাং ষড়যন্ত্র কিন্তু চলছে এবং এই ষড়যন্ত্র চলতেই থাকবে, কারণ আমাদের পাশে কিন্তু হিন্দুত্ববাদী কান্ট্রি ভারত আছে। সুতরাং আমাদেরকে সর্বদা নাক কান চোখ খোলা রাখতে হবে। আলেমদেরকে যারা অপমান করছে, বেইজ্জতি করছে, তাদের সাথে কোনোভাবে লিয়াজু নয়, তাদেরকে কোনোভাবে বরদাস্ত নয়, তাদেরকে কোনোভাবে ছাড় নয়। আমরা সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি সুন্দর শান্তিপ্রিয় দেশ আবারও আমাদের হাতে ফিরিয়ে দিয়েছেন। সেই দেশের অস্তিত্ব টিকে থাকুক, সেই স্বাধীনতা টিকে থাকুক। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।
এবারে খুবই সংক্ষিপ্ত আকারে এই আয়োজনের এত বিশাল আয়োজন আপনারা জানেন, প্রায় 3000 মানুষ নিয়ে এই আয়োজন। এই আয়োজন আসলে এক দুইজনের পক্ষে সম্ভব না। অসংখ্য মানুষ, যদি বলি প্রবাসী ভাইরা আছে আমাদের এখানে 50,000 থেকে শুরু করে 2000, 1000, 5000, 10,000 বিভিন্ন রকমের টাকা দিয়েছে। অনেকে টাকা দিতে পারে নাই, শারীরিকভাবে শ্রম দিয়ে তারা সহায়তা করেছে। তাদের পক্ষ থেকে সার্বিকভাবে যারা দায়িত্ব পালন করছেন এই পক্ষ থেকে আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।